আরে বলবি কত কিছু বলে আল্লাহ এই করতে পারে ওই করতে পারে এগুলো বিশ্বাস কেন করো আচ্ছা তোমার একটা প্রশ্ন করি কি প্রশ্ন তোমার আল্লাহ সব পারে ক আমার আল্লাহ সব পারে পরে মিস্টার ইবলিস পকেট থেকে ডিম বের করে দিয়েছে ডিম ডিম চিনেন তো আন্দা আচ্ছা তোমার আল্লাহ এই ডিমের ভেতরে গোটা পৃথিবীটা ঢুকাই দিতে পারবে কি যুবকের তো মাথা ঘুরে গেছে ডিমের ভেতরে একটা হাট ঢুকে না এই প্যান্ডেল ঢুকবে না একটা গ্রাম ঢুকবে না গোটা পৃথিবী ডিমের ভেতরে গেছে ইবলিস কাজ হয়ে গেছে যাও শাস আল্লাহর কুদরত আল্লাহর কুদরতে তোমার সন্দেহ তৈরি হয়ে গেছে আল্লাহ সব পারে এবার কাছে মৌলবি সাহেবের কাছে এই মৌলভী সাহেব কি বলেন জাতিকে গুমরা করতেছেন ভ্রষ্ট করতেছেন আপনার আল্লাহ সব পারে মৌলী সাহেব সবই পারে আচ্ছা তাহলে বলেন দেখি এই ডিমের ভেতরে গোটা দুনিয়া আপনার আল্লাহ প্রবেশ করাতে পারবে কিনা আলেম তো আলেম মাসা আল্লাহ আল্লাহ তাকে দিনের সমুজ দিয়েছেন পারবে মিস্টার ইবলিস তার পরিষদ নিয়ে বৈঠকে বসছে বৈঠকের প্রতিবাদ্য বিষয় কি এজেন্ডা কি ওই যে যুবক শেখ আলেমের সঙ্গে সম্পর্ক রাখে এই সম্পর্ক ছিন্ন করে দিতে হবে আপনারা বলবেন হুজুর কেন মিস্টার ইবলিস অভিযোগ হলো যুবক যদি আলেমের সঙ্গে সম্পর্ক রাখে তো আলেম থেকে নানা জিজ্ঞেস করে করে বুঝে নিয়ে দিনের উপর আমল করবে আমি পড়তে পড়তে নাই বক্তব্য কোথাকার এক মৌলবি পেয়েছে তার পিছনে পিছনে ঘুরে যাও যুবকের সম্পর্ক আলেমের সঙ্গ থেকে ছিন্ন করে দাও একদল গেছে কিন্তু যুবক তো আলেমকে মহাব্বত করে আল্লাহর জন্য। অনেক ষড়যন্ত্র করেও আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে আসছে ইবলিসের কাছে এই কি খবর ক না সম্ভব না যুবক আলেমকে মহাব্বত করে আল্লাহর জন্য বহু চেষ্টা করেছে কথাম তোরা তোরা ফেল আমি নিজে যাবো ইবলিস এবার নিজে গেছে গিয়ে প্রশ্ন করতেছে যুবক আর তোমাদের এগুলো কি বলে কি বলে এই জান্নাত এই জাহান্নাম সব আল্লাহর হাতে আল্লাহ সব পারে আর তোমরা এই পশ্চাৎপদ দেখেন না ওদের বড় সুন্দর সুন্দর কিছু গালি আছে আবার ওদের কিছু পত্রিকাও আছে সেই পত্রিকাগুলোতে এই গালিগুলো ওরা দেয় কি বলে পশ্চাৎ পদ মানে ব্যাকডেটেড আমরা দেখি জাতিকে পিছনের দিকে নিয়ে যায়। আর ওরা হচ্ছে প্রগতিশীল ওরা জাতিকে সামনের দিকে নিয়ে যায় মৌলবীদেরকে কয় ধর্মান্ধ বলে কি বলে না একজন ধরা খাইছে না আপনারা জানেন বলবো না এখন এটা নাপাক জিনিস দুইটাই ধরা খাইছে ইনো মেনন দুইটাই ধরা খাইছে স্বঘোষিত নাস্তিক এই মেনন বলেছিল যে এই হিজাব এগুলো তো আরবের পোশাক তা আমি তো মেনন রে বলছিলাম তুই বেটার কোট টাই শার্ট প্যান্ট এগুলো কোন দেশের পোশাক বাংলাদেশের পোশাক তো পায়জামা পাঞ্জাবি বাসায় যে লুঙ্গি পরস লুঙ্গি কোন দেশের পোশাক এটা তো ইন্ডিয়ার এক অঞ্চলের পোশাক হিজাব হলে তুই কাল থেকে জন্মদিনের পোশাক নিয়ে ঘুরবি এতটুকু লজ্জা আছে আর এটা এই জন্য আছে মনে করে যা আছে তা প্রকাশ পেয়ে গেলে আরো বেশি লজ্জা আল্লাহ মুফতি আমির অনেক কথা আমরা লালবাগ থেকে গাড়ি নিয়ে বের হলে মাঝে মধ্যে একটা পাগল দেখতাম এই পাগলটা উলঙ্গ হাতে একটা বদনার মতো ছিল লোটার মতো ছিল আর পিছনে কিছু মানুষ তার হাঁটতে থাকতো হুজুর বলে যে একদিন জিজ্ঞেস করলাম তোমরা ওর পিছে হাঁটো কেন হুজুর ওর ভিতরে অনেক কিছু আছে হুজুর বলতেন যে সব তো দেখাই যায় কি আছে আবার কি আছে ওদের সব দেখাই যায় ওরা কাপড় খোলুক কার না খোলুক হিজাব আরবের পোশাক পরা যাবে না আবার সে আরবে হজ করতে গিয়ে জমজম নিয়ে আসো কেন জমজম তো আরবের পাল আর হিজাব যদি আরব থেকে আসে নামাজ যদি আরব থেকে আসে তো মাঝে মধ্যে আবার গিয়ে চেষ্টা করো কেন এই ভণ্ড নানা সময় ইসলামের নানা বিষয় নিয়ে কটাক্ষ করেছে তিরস্কার করেছে আরমিকে তেতুল হুজুর বলে কটাক্ষ করেছিল এত তাড়াতাড়ি ওদের পরিণতি আমাদের চোখের সামনে আসবে আমরা কোনো বিশ্বাস করি নাই শুধু মনে মনে ভাবতাম আল্লাহ কবে ধরবা বিশ্বাস ছিল আল্লাহ ধর্মে বিশ্বাস ছিল আল্লাহ ধর্মে এরা মাঝে মধ্যে আমাদের গালি দেখো ধর্মান্ধ আর আমরা ধর্ম পালন করি ধর্মান্ধ কেমনে হইলাম এসব কিছু গালি মিস্টার ইবলিস ইবলিসের চালা মন্ডরা শিখাই দিছে আর আমার দেশের কিছু যুবক না বুঝে সেই গালিগুলো দিতে থাকে তো মিস্টার ইবলিস বলে এ যুবক এই ধর্মান্ধ পশ্চাৎপদ ব্যাকডেটের মৌলবীর কথায় তুমি কেন চলো আরে এই কত কিছু বলে আল্লাহ এই করতে পারে ওই করতে পারে এগুলো বিশ্বাস কেন করো ভালো করে শুনবেন কোন আলেম যা বলে কোরআন সন্না থেকে বলে তো লাগে বিশ্বাস তো করা লাগে আচ্ছা তোমার একটা প্রশ্ন করি কি প্রশ্ন তোমার আল্লাহ সব পারে কো আমার আল্লাহ সব পারে পরে মিস্টার ইবলিস পকর থেকে ডিম বের করে দিচ্ছে ডিম ডিম চিনেন তো আন্দা আচ্ছা তোমার আল্লাহ এই ডিমের ভেতরে গোটা পৃথিবীটা ঢুকাই দিতে পারবে কি যুবকের তো মাথা ঘুরে গেছে ডিমের ভিতরে একটা হাত ঢুকে না এই প্যান্ডেল ঢুকবে না একটা গ্রাম ঢুকবে না গোটা পৃথিবী ডিমের ভেতরে কেমন ঢুকে সন্দেহ পড়ে গেছে ইবলিস কাজ হয়ে গেছে যাও শেষ আল্লাহর কুদরত আল্লাহর কুদরতে তোমার সন্দেহ তৈরি হয়ে গেছে আল্লাহ সব পারে এবার গেছে মৌলবী সাহেবের কাছে এই মৌলবী সাহেব কি বলেন জাতিকে গোমরা করতেছেন ভ্রষ্ট করতেছেন আপনার আল্লাহ সব পারে মৌলী সাহেব হ্যাঁ সবই পারে আচ্ছা তাহলে বলেন দেখি এই ডিমের ভেতরে গোটা দুনিয়া আপনার আল্লাহ প্রবেশ করাতে পারবে কিনা আলেম তো আলেম আল্লাহ আল্লাহ তাকে দিনের সমুজ হা মাথায় দেখো মৌলবি কি কয় অন্যের বাড়িতে খায় কাপড়ের দাম বাড়ায় কোনো আন্দাজ নেই এমন একদল আছে না মৌলভীদের আন্দাজ নেই আল্লাহ মুফতি আমিন রহমান আল্লাহ একটা ঘটনা বলতেন এক ইঞ্জিনিয়ার আলেম আলামা পছন্দ করতে না মাদ্রাসায় ঢুকছে ঢুকে দেখে একটা ছাত্র হাউজের পারে বসে উজু করতেছে দেখে তার মেজাজ বলো হ্যাঁ বলো কি করো বলে উজু করতেছি ওই যে অন্যের বাড়িতে খাও কাপড়ের দাম বাড়াও আচ্ছা বলো দেখি হাউজে কয় বালতি পানি আছে আচ্ছা বলেন দুনিয়ার কেউ তার বাসার হাউজে কয় বালতি পানি আছে কোনোদিন মেপে দেখেছে এ মাদ্রাসার ছাত্র ছোট ছাত্র সে কবে ভাবতে গেছে হাউজে কয় বালতি পানি কিন্তু ওরা জানে না মাদ্রাসার ছাত্ররা নরম ব্যবহার করে ভালো ব্যবহার করে কিন্তু মনে রাখতে হবে আফগানিস্তানে তালেবানরা বিপ্লব করেছে আমরা যখন তালেবানদের কথা বলতাম এই তো জঙ্গি পাওয়া গেছে ওরাই স্লোগান দিছে আমরা হব তালেবান বাংলা হবে আফগান আমরা হব তালেবান ওরা জঙ্গি ওরা দেশদ্রোহী এমন কথা আপনারা শোনেন নাই তালেবান মানে ছাত্র আফগানিস্তানের বিপ্লবের পেছনে ছাত্রদের অবদান এই জন্য সেটাকে বলে তালেবান সরকার বাংলাদেশে এই বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্রদের দ্বারা কথা ঠিক না ঠিক যদি আফগানিস্তানের ভাষায় বলা লাগে তো বাংলাদেশেও এখন তালেবানের সরকার আছে কথা ঠিক না বেঠিক আমরা যখন তালেবানের কথা বলতাম ওদের গায়ে লাগতো এই কি বলে দেশটা আফগানিস্তান বানাইতে চান আরে কেউ যদি এই স্লোগান দিয়ে থাকে আমরা হব তালেবান বাংলা হবে আফগান এর মানে হচ্ছে আমরা ছাত্র হব আফগানিস্তানকে যেমনি মুক্ত করা হয়েছে আমরা দেশটাকে মুক্ত করব পাকিস্তানে এমন স্লোগান হচ্ছে আমি কে তুমি কে কয় বাংলাদেশ বাংলাদেশ কথা ঠিক না বেটি পাকিস্তানের অলিতে গলিতে বাংলাদেশের পতাকা উঠতেছে যারা পাকিস্তানে বাংলাদেশের পতাকা উড়াইতেছে ওরা কি পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশে বিপ্লব সাধিত হয়েছে ওরা মনে করে আমরাও পাকিস্তানে বিপ্লব সাধন করব কথা ঠিক না বেটি ভাই এই কথাগুলো কত সাধাসিধা কিন্তু এই বুদ্ধিজীবী নামের পরজীবীরা এই শব্দগুলো ব্যবহার করে করে আমাদেরকে জঙ্গি সন্ত্রাস বলে গালি দিয়েছে তাই বলিবি সে বলেন ডিমের ভেতরে আপনার আল্লাহ কেমনে গোটা পৃথিবী ঢুকাবে

আল্লামা মুফতি আমিন তিনি একটা ছাত্রদের দিয়ে স্বপ্ন দেখতেন আমরা বুঝতাম না যে এই স্বপ্নটা যে এই ছাত্ররা এত তাড়াতাড়ি পূরণ করে ফেলবে কিন্তু স্বপ্নের আরেকটু বাকি আছে আর সেটা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে ছাত্রদের এমন এক প্রজন্ম দ্বারা যাদের টার্গেট হবে এই মাটিতে কোরআন সন্নার শাসন প্রতিষ্ঠা করা একটু বাকি আছে তবে যে ছাত্ররাই বিপ্লব সংগঠিত করেছে তাদের বক্তৃতা শুনবেন তাদের তাদের বিশ্বাস তাদের নামাজ সব সব আলেমদের আলেমদের এর মানে আংশিক বিপ্লব দেশে সাধিত হইছে আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি নতুন স্বাধীনতা অর্জিত বাংলাদেশে চূড়ান্ত বিজয় হবে যখন কোরআন সন্না ভিত্তিক সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা কায়ে আলম যখন শোনা দিয়েছে ইব্লিসের চেহারা কালো হয়ে গেছে জাতিকে শব্দ শোনাই আমি জানি না এই জাতির যুবকরা বুঝে কিনা ফরমালিন খেতে খেতে মেজাজও নষ্ট হয়ে গেছে প্যাটও নষ্ট হয়ে গেছে জাতির কোথাও শান্তি নাই ঘরেও শান্তি নাই সমাজেও শান্তি নাই কোথাও শান্তি নাই দুর্নীতির কথা এত বেনজির দুর্নীতি হয়েছে বাংলাদেশে খালি খালি চুরি আর দুর্নীতি করতে করতে চূড়ান্ত সফলতা চাও এর জন্য আরেকটু অগ্রসর হওয়া লাগবে চূড়ান্ত শান্তি চাও আরেকটু অগ্রসর হওয়া লাগবে আরেকটু অগ্রসর হয়ে শাসন ব্যবস্থা পরিচালিত হবে কোরআন ভিত্তিক কথা না আমার আল্লাহ পারে কি পারে না এটাই বলি এই এই ওয়াদা বাস্তবতার কথা আপনাদের বলে যাই হিম্মত হারাবেন না হিম্মত হারাবেন না সাহস হারাবেন না চূড়ান্ত বিজয়ের জন্য ইসলামকে প্রতিষ্ঠা করা লাগবে নাস্তিক মোরতাদরা বলবে এটা আপনাদের স্বপ্ন বাস্তবতা নাই কে বলেছে এই প্রজন্মের যুবকরাও বলে না আপনি এখন আপনার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে মিস্টার গুগলকে জিজ্ঞেস করেন এ মিস্টার গুগল মুসলমানদের ইতিহাস ঐতিহ্য একটু আমাকে বলো দেখি শোনাও দেখি তো মিস্টার গুগল আপনাকে বলবে মুসলমানদের ইতিহাস হচ্ছে ইউরোপে স্পেনে মুসলমানেরা কম পক্ষে সাত শত বিরাশি বছর রাজত্ব করেছে মুসলমানদের ইতিহাস হচ্ছে গোটা পৃথিবী মুসলিম শাসকরা কমপক্ষে পক্ষে এক হাজার বছর শাসন করেছে আমাকে বলো যুবক তুমি তন্ত্র মন্ত্র দিয়ে কয়দিন রাষ্ট্র চালিয়েছে চালিয়েছ পঞ্চাশ বছর কিন্তু পশ্চিমাদের গোলামি করা ছাড়া পশ্চিমাদের হুকুম ছাড়া বাথরুমেও যেতে পারো না আর মুসলমান যতদিন রাজত্ব করেছে পশ্চিমারা মুসলমানদের মুসলমানদের সামনে মাথা নত করে দাঁড়িয়েছিল ইজ্জত সম্মান চাও ইজ্জত সম্মানের সঙ্গে বাস্তবতা একটু তাকিয়ে দেখো আজকে এক একটা মুসলমান রাষ্ট্র পশ্চিমাদের পশ্চিমাদের গুলির টার্গেটে পরিণত হয়েছে সব মুসলমান রাষ্ট্রগুলো মুক্ত করে ইজ্জতের জিন্দিগি যদি চাও রাস্তা একটাই কোরআন এবং সন্ন্যার পথ ধরে চলতে হবে পাক্কা ওয়াদা করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের চূড়ান্ত বিজয় আসবে এই বিষয়গুলো আমরা যারা জানি আর যারা জানে না কোনো দিন বরাবর হতে পারে মাহফিল তো হচ্ছে এই কথাগুলো আসলে সাহস নিয়ে বলার মতো গত পনেরো বছরে আমাদের সুযোগ ছিল না নানানভাবে আমাদের উপরে টর্চার করা হয়েছে এখন একটা সময় আসছে আমরা ইনশাআল্লাহ আমি আপনাদের বলি দেখেন এখন ওয়াজের তো আমলের সময়টা আরও বেশি দরকার আলেমদার কাছ থেকে জেনে নেবেন কিন্তু ইসলামের প্রত্যেকটা বিষয় আমলে রূপান্তরিত করার চেষ্টা করবেন এই যুব সমাজ আমি তাদেরকে বলি দেখো এলাকার যুবকদের বলি চূড়ান্ত দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করো দিন প্রতিষ্ঠার জন্য কাজ করো যদি নিজেও সফল হবে এলাকা রাষ্ট্রে সমাজে সব জায়গায় সফলতা বিরাজ করবে শান্তি আসবে আল্লাহ তাবার কতালে যুব সমাজকে দিনের জন্য কবুল করে নিন